তানিয়া আফরোজ আপুর বাসার সামনে বাসান টেক টোনার টেকের এখন আমাদের ডেলিভারি ম্যান সুন্দরভাবে জলিল ডাক্তারের বাড়ির সামনে ডেলিভারি দিতে আসলো। আমাদের ডেলিভারি ম্যান সুন্দরভাবে সেলাই মেশিনটি আমরা ক্যাশ অন ডেলিভারি দেব। এখন আমাদের ডেলিভারি ম্যান সুন্দরভাবে তার বাসায় চলে গেল। আসসালামু আলাইকুম। তানিয়া আফরোজ আপু একটা সেলাই মেশিন অর্ডার করলো মিরপুর থেকে। আমাদের টিম সুন্দরভাবে সেই সেলাই মেশিনটি তার বাসায় গিয়ে ডেলিভারি দিল। ইনশাল্লাহ 24 ঘন্টার মধ্যে অর্ডার করলে আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসায় গিয়ে সুন্দর করে ফিটিং করে, চেক করে, সিল করে তারপর আমরা ডেলিভারি দিই। আমাদের হাতের সেলাই মেশিন, বেস কাভার, ঢাকনা সম্পূর্ণ নতুন। মেশিনটা পুরাতন হলেও কালারফুল, রংচং, কোয়ালিটি ভালো থাকে। ইনশাল্লাহ আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।